বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমাদের মহিলাদের সংসারে সকাল থেকে রাত পর্যন্ত এমন কিছু কাজ থাকে যে কাজগুলো শেষই হতে চায় না, কিন্তু আমরা যদি ছোট ছোট একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি কাজগুলো একেবারে দ্রুত শেষ হয়ে যাবে, এমনকি আমরা নিজেরাই সংসারের খরচাটা একটু কমিয়ে ফেলতে পারবো। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এখানে বেশ কিছুটা আমি আটা নিয়ে নিয়েছি। রুটি কম বেশি আমরা প্রত্যেকেই খাই, অনেকের দেখা যায় হাতে ব্যথা থাকে, বয়স্কদের বা আমাদের মহিলাদের হাত কেটে যায়, সেক্ষেত্রে কোনো রকম হাত ব্যবহার করা ছাড়াই আমরা কিন্তু আটাটাকে মেখে নিতে পারবো এই ধরনের হ্যান্ড উইস্কের সাহায্যে। আমরা অনেকেই গরম জল দিয়ে আটা মাখি, আর গরম জল দিয়ে আটা মাখলে কিছু সময় অপেক্ষা করতে লাগে আটাটা ঠান্ডা হওয়ার জন্য। আর এই পদ্ধতিতে যদি আমরা আটা মাখি আমাদের কোনো রকম অপেক্ষা করতে লাগবে না আটা ঠান্ডা হওয়ার, এমনকি গরম অবস্থাতেই আটাটাকে আমরা মেখে নিতে পারবো। এইভাবে আমাদের গোল গোল ঘোরাতে হবে। দেখুন, আর এখানে জলের পরিমাণটা কম আছে, তাই আমি আরেকটু জল দিয়ে দিলাম। এইভাবে একটুখানি গোল গোল ঘোরালেই কিন্তু আপনাদের আটা মাখা হয়ে যাবে। আর এই পদ্ধতিতে যদি আপনারা আটাটা মাখেন তাহলে আটাটা অনেকটাই নরম হবে, রুটিটাও খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি বলছি না, আপনারা নিজেরা বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। ছোট্ট টিপসটি আশা করছি আপনাদের কাজকে সহজ করতে সাহায্য করবে। অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। দেখুন কত সুন্দর আমার আটা মাখাটা রেডি হয়ে গেল, এমনকি হ্যান্ড উইস্কিটটাও আমাদের এটা অনেকটা নোংরা হয়নি, একেবারেই পরিষ্কার রয়েছে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমরা মহিলারা কম বেশি কিন্তু প্রত্যেকেই শাড়ি পরে থাকি। যখন শাড়ি পরি অবশ্যই তো ব্লাউজের সঙ্গে শাড়িটাকে এইভাবে একটি সেফটি পিনের সাহায্যে আমরা পিন আপ করে থাকি। কিন্তু অনেক সময় যে সমস্যাটা হয়, সেফটি পিনটা দেখা যায় নিচের দিকটায় ব্লাউজের মধ্যে শাড়ির মধ্যে এইভাবে ঢুকে যায়। আর এইভাবে যদি ঢুকে যায় তাহলে কিন্তু একটি সমস্যা দেখা দেয়, ছিদ্র হয়ে যায়। শাড়িও অনেক সময় ছিদ্র হয়ে যায়, ব্লাউজও ছিদ্র হয়ে যায়। এতে কিন্তু ব্লাউজ শাড়িটা আমাদের নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কি করলে সেটা হবে না, একটি পুঁতি নিয়ে নেবেন। আপনারা যদি এইভাবে সেফটি পিনের মধ্যে একটি পুঁতি এইভাবে সেট করে নেন, তারপর ব্লাউজের সঙ্গে শাড়িটাকে আপনারা পিন আপ করুন কিংবা চুড়িদারের ব্যবহার করুন, কখনোই আপনাদের সেফটি পিন শাড়ি চুড়িদারের মধ্যে ঢুকে যাবে না। আরও একটি পদ্ধতি আছে যেটার সাহায্যে আপনারা করে নিতে পারেন। হয়তো আপনাদের বাড়িতে পুঁতি নেই, তাহলে কি করবেন? তখন আরও একটি সহজ পদ্ধতি, আরও একটি সেফটি পিন দেখুন নিয়ে নিয়েছি। এখানে আমাদের নিয়ে নিতে লাগবে নেল পালিশ। যে কোনো কালারের আপনারা নেল পালিশ নিয়ে নেবেন, কারণ নেল পালিশটা তো আর দেখা যাবে না। নেল পালিশটা নিয়ে এইভাবে কি করতে হবে, আমাদের যে সেফটি পিনের নিচের দিকটা আছে না, খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে যদি আমরা নেল পালিশটাকে লাগিয়ে নিই, কিছু সময় অপেক্ষা করলে শুকিয়ে গেলে একেবারে শক্ত হয়ে যাবে, যার কারণে কখনোই কিন্তু এই সেফটি পিনটা আমাদের ব্লাউজ হোক শাড়ি হোক ঢুকে যাবে। তারপর এটাকে দেখুন আমি এইভাবে সেট করে আপনাদের দেখাচ্ছি। যে টিপসটি আপনাদের বেশি ভালো লাগলো বা সহজলভ্য মনে হলো সেটা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। এরকম ধরনের ওষুধ কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়তো রেগুলারই খেয়ে থাকি বা অনেকের বাড়িতে হয়তো রেগুলার লাগে না। তাছাড়াও আমরা অনেকেই আছি যারা গ্যাসের ওষুধ এমনকি জ্বরের ওষুধ বাড়িতে আমরা সব সময় এনে রেখে দিই, কিন্তু একটি সমস্যা হয়, এই ধরনের ওষুধগুলো যেখানে সেখানে রেখে দিলে এইভাবে অনেক সময় দেখা যায় ওষুধগুলো আমাদের হারিয়ে যায়, নষ্ট হয়ে যায় ওষুধগুলো। তাই কিভাবে রাখলে ওষুধগুলো আমাদের হারাবেও না, নষ্ট হবে না, এমনকি একটি নির্দিষ্ট জায়গায় থাকবে, তার জন্য আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের যে চশমার খাপগুলো থাকে, অনেকেরই দুটো তিনটে চশমা থাকে, এক্সট্রা কিন্তু চশমার খাপ থাকে, আমরা কোনো কাজেই ব্যবহার করি না। এই ধরনের চশমার খাপ নিয়ে নিতে হবে। এই ধরনের চশমার খাপের মধ্যে আমরা যদি এই ওষুধগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখি তাহলে কিন্তু নির্দিষ্ট জায়গায় থাকবে ওষুধগুলো, যখন আমাদের যেটা প্রয়োজন তখন আমরা হাতের কাছে পেয়ে যাব। বা আপনারা রেগুলার খেলেও এটা ব্যবহার করতে পারেন, নির্দিষ্ট জায়গায় রাখলেন, যখন প্রয়োজন তখন খেয়ে নিতে পারবেন। বা কোথাও ঘুরতে যাচ্ছেন, কিসের ওষুধ নিয়ে যাবেন, তখনও একটা সমস্যা দেখা যায়, তখনও কিন্তু এটার মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। তাহলে কোনো কিছুই কিন্তু আমাদের সংসারের জিনিস ফেলনা নয়, আমরা একটু বুদ্ধি খাটিয়ে করলেই কিন্তু যে কোনো কাজকে একেবারে সহজ করে নিতে পারি। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। এই ধরনের ছুরি কাঁচি আমরা প্রত্যেকেই ব্যবহার করি সবজি কাটার জন্য, কিন্তু এর ধারটা দেখা যায় অনেক সময় কমে যাচ্ছে, মাছ কিংবা সবজি আমরা ঠিক মতো কাটতে পারছি না, অসুবিধা হচ্ছে। তাই এই সমস্যাটা সমাধান করতে পারবেন একটি চামচের সাহায্যে। চামচের সাহায্যে কিভাবে? একটি চামচ নিয়ে নেবেন, এইভাবে বাঁকাভাবে ধরতে হবে চামচটাকে। বাঁকাভাবে ধরে যেখান দিয়ে আমরা সবজিটা কাটি সেই জায়গাটায় এইভাবে দেখুন একটু ঘষতে হবে। এইভাবে যদি আমরা চামচটাকে ঘষতে থাকি, চামচের যে ধারটা চলে গেছিলো না, সেই ধারটা কিন্তু খুব সহজেই ফিরে আসবে। দেখুন কত সহজে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, আগের তুলনায় কিন্তু অনেকটাই ধার চলে এসেছে। দুটো পাশেই আমাদের এইভাবে চামচটাকে একটু বাঁকাভাবে ধরে নিয়ে ঘষতে হবে। আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করবেন, আমি বলছি বলেই বিশ্বাস করবেন না, এতে কিন্তু দারুণ রেজাল্ট পাওয়া যায়। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এই ধরনের যে খালি বাক্সগুলো থাকে আমাদের বাড়িতে, অনেক সময় আমরা কিন্তু কোনোই কাজে লাগাই না বা এই ধরনের মশলার প্যাকেটগুলো কোনোই কাজে ব্যবহার করি না, তা ফেলে না দিয়ে এগুলোকে কিন্তু আমরা ইউজ করতে পারি। কিভাবে ইউজ করতে পারি? এখানে একটি মশলার প্যাকেটের ওপরের অংশ কেটে নিয়েছি, যে কোনো প্যাকেট নিতে পারেন, ডবল টেপের সেলু টেপ আমি এখানে কিছুটা অংশ নিয়ে নিয়েছি। এবার এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এটাকে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের রান্নাঘরের যে কোনো দেয়ালে আমরা এইভাবে যদি সেট করে নিই, তারপর আমরা এর মধ্যে কিন্তু খুব সহজেই আমাদের বাড়ির এমনকি রান্নাঘরের প্রয়োজনীয় যে কাঁচি আছে, এমনকি ছুরি, আলু ছুলনি, এগুলোকে কিন্তু আমরা খুব সহজে এর মধ্যে গুছিয়ে রাখতে পারি। এমনকি এগুলো দেখতেও সুন্দর লাগবে, হাতের কাছেও থাকবে, যখন যেটা প্রয়োজন তখন কিন্তু আমরা খুব সহজেই এটা বের করে ইউজ করতে পারবো। তাহলে আশা করছি এই টিপসটিও আপনাদের কাজে দেবে, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। ধূপকাঠি তো আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু জ্বালিয়ে থাকি সন্ধ্যার জন্য, সন্ধ্যাবাতি দিই, ঠাকুর ঘরে দিই। তাছাড়াও আমরা অনেকেই আছি ধূপকাঠির গন্ধটা পছন্দ করি, ঘরের একটা সুগন্ধের জন্যও ধরিয়ে থাকি। কিন্তু অনেক সময় বাজার থেকে আমরা ধূপকাঠিগুলো যে কিনে নিয়ে আসি, দেখা যায় তার গন্ধটা হয়তো আমাদের ভালো লাগে না, তার টাকা দিয়ে কিনে এনে তো আর ফেলে দেওয়া যায় না। তাই সেই ধরনের ধূপকাঠির মধ্যে আমরা কি করলে ধূপকাঠিটার গন্ধটা খুব সুন্দর হয়ে যাবে, এমনকি আমরা রুমটাকে ফ্রেশনার হিসাবে ইউজ করতে পারবো। এখানে আপনারা আপনাদের পছন্দের মতো সেন্ট কিংবা পারফিউম নিয়ে নেবেন। তারপর ধূপকাঠির মধ্যে খুব ভালো করে সেন্ট কিংবা পারফিউম এইভাবে আপনারা স্প্রে করে দেবেন। এতে আরও একটি সুবিধা হবে, অনেক সময় ধূপকাঠি ধরালে কিছু সময় পরেই দেখা যায় ধূপকাঠিটা নিভে যায়, কিন্তু এইভাবে যদি আপনারা একটু সেন্ট কিংবা পারফিউম দিয়ে তারপর ধূপকাঠিটা ধরান, তাহলে লক্ষ্য করবেন ধূপকাঠিটা কিন্তু অনেকটা সময় ধরে জ্বলতে থাকবে, সহজে কিন্তু নিভবে না। এখানে দেখুন আমি পারফিউমটা লাগিয়ে নিয়েছি। এবার আমি দেশলাই কাঠি দিয়ে আপনাদের ধূপকাঠিটা ধরিয়েও দেখাবো যে কতটা সুন্দর জ্বলছে আমাদের ধূপকাঠিটা, এমনকি অনেকটা সময় জ্বলবে, ধূপকাঠি থেকে সুন্দর একটি মিষ্টি গন্ধও বের হবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো একটি মাস্ক। এই ধরনের মাস্ক আমাদের বাড়িতে থাকে, অনেক সময় ফেলে দিই। এই মাস্ক আমি নিয়ে নিয়েছি। এখানে মাস্কটাকে কি কাজে ব্যবহার করব, সবার প্রথমে না মাস্কের এক পাশ আমাদের কি করতে হবে, এক পাশটা আমাদের কাঁচি দিয়ে এখানটা একটু কেটে নিতে হবে। দেখুন এখানে আমি একটি কাঁচি ব্যবহার করছি, কাঁচির সাহায্যে আমি মাস্কটাকে এক পাশে কেটে নিলাম। এইবার মাস্কটার ভেতরের দিকে আমি কিছু জিনিস দিয়ে দেব। এখানে আমি নিয়ে নেব ন্যাপথলিন। এখানে আমি 4টে ন্যাপথলিন ব্যবহার করছি। দেখুন 4টে ন্যাপথলিন আমি কি করব, মাস্কের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দেব আরও দুটো জিনিস। এখানে আমাদের বাড়িতে যে সাবানের এই ধরনের টুকরোগুলো থাকে না, আমরা অনেক সময় কোনো কাজে কিন্তু ব্যবহার করি না, এগুলোকে ফেলে দিই। সাবানের টুকরোগুলোও দিয়ে দিলাম। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কোলগেট। দেখুন যে কোনো কোলগেট আপনারা নিয়ে নিতে পারেন। এর মধ্যে কিছুটা পরিমাণ কোলগেট দিয়ে দেব। ন্যাপথলিন জলে দিলে কিন্তু সঙ্গে সঙ্গেই গলে না, গলতে অনেকটা সময় লাগে। এইভাবে আমি তিনটে জিনিস দেখুন দিয়ে দিলাম। এবার কি করব, এই তিনটে জিনিস দেওয়ার পর আমাদের না এর মুখটাকে মুড়িয়ে দিতে হবে। মুড়িয়ে এইভাবেই যে মাস্কের দড়িটা ছিল সেই দড়িটা দিয়েই আমি একটি গিঁট দিয়ে দিলাম। কি কাজে ব্যবহার করব, আমরা প্রত্যেকেই চাই আমাদের বাথরুম পায়খানাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, কিন্তু পরিষ্কার করার 1 থেকে 2 দিন পরেই নোংরা হয়ে যায়, বাজে দুর্গন্ধ বেরোয়। আমাদের মহিলাদের পক্ষে কারোই সম্ভব না রোজ রোজ পরিষ্কার করা। সেক্ষেত্রে আমরা যে মাস্কের মধ্যে ন্যাপথলিন, সাবান আর যে টুথপেস্ট দিয়ে দিয়েছি, এটা কিন্তু আমাদের বাথরুমের কোমরটাকে পরিষ্কার রাখতে, জীবাণুমুক্ত রাখতে সাহায্য করবে, এমনকি দুর্গন্ধও দূর করবে। কোলগেট সাদা ধপধপ করতে সাহায্য করে আমাদের এই কোমরটাকে। সেই সঙ্গে যে আমরা ন্যাপথলিন দিয়েছি সেটা কিন্তু ব্যাকটেরিয়াকে রিমুভ করে, আর সাবান আমাদের বাথরুমটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে কোমরটাকে। এবার ঢাকনাটাকে আমি বন্ধ করে দিচ্ছি। যখনই আমরা কোমোট ইউজ করব, ফ্লাশ করব, জলের সঙ্গে কিন্তু ন্যাপথলিন, সাবান, কোলগেটের মিশ্রণটা আসবে। এর ফলে আমাদের বাথরুম কোমরটা থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, জীবাণুমুক্ত, সাদা ধবধবে। রোজ রোজ পরিষ্কার করার কোনো রকম ঝামেলাই থাকবে না। সপ্তাহে একদিন কিংবা 15 দিনে একদিন পরিষ্কার করলেও হবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের গ্যাস লাইটার আমরা প্রত্যেকেই কিন্তু ব্যবহার করি, কিন্তু আমরা যখন রান্না করতে করতে রুটি দেখা যায় আটা মাখছি, তখন হয়তো এটাকে ধরছি, গ্যাস জ্বালাচ্ছি, এর মধ্যে কিন্তু খাবারের টুকরো, আটা, মশলা, এমনকি তরকারি লেগে যায়, যার ফলে জং ধরে যায়। আর এগুলো কিন্তু জল দিয়ে মোটেও পরিষ্কার করা যায় না। তাই কিভাবে আমরা এটাকে পরিষ্কার করে নিতে পারি, দেখুন কি পরিমাণে নোংরা রয়েছে। এখানে নিয়ে নিতে হবে সামান্য পরিমাণ টুথপেস্ট। যে কোনো টুথপেস্ট আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু সাদা কালারের ব্যবহার করলেই ভালো হয়। সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে এইভাবে দেখুন খুব ভালো করে গ্যাসের লাইটারটার ওপরে লাগিয়ে এইভাবে আমি আঙুলের সাহায্যেই ডলে নিচ্ছি। এখানে আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা কিছু সময় রেখে দিতে পারেন। আমি কিন্তু টুথপেস্টটা লাগিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর কি করব, এখানে দেখুন আমি একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড় দিয়ে এইভাবে একটু ডলে নেব, তাহলেই কিন্তু আমাদের গ্যাসের লাইটটা একেবারে নতুনের মতো চকচক করবে। দেখতেই পাচ্ছেন রেজাল্ট কিন্তু আপনাদের সামনে, খাবার এমনকি নোংরা দাগছোপ সব উঠে গেছে। টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করবেন আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।